আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা টপিকস আপনার রিকোয়েস্ট ছিল যে আয়োডোমিতি এবং আয়োডিমিতি, এই জিনিসটা একটু আপনাদেরকে সহজভাবে বোঝানোর, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন শুরু করা যাক। আচ্ছা, আমরা আয়োডোমিতি এবং আয়োডিমিতি প্রথমেই আমরা এমন একটা জিনিস দেখব যেটাতে নাম দিয়ে কিভাবে চেনা যায়। এখানে দেখা যায় যে আয়োডিমিতি আছে, ডয় হিসি আছে, ডি দিয়ে মনে রাখবেন হচ্ছে ডিরেক্ট, ডিরেক্ট। তাহলে কি বললাম আপনি ভালো করে বুঝেন, আয়োডিমিতি। আচ্ছা, এই আয়োডিমিতি যে প্রসেসটা, এটা মনে রাখবেন, ডি দিয়ে মনে রাখবেন ডিরেক্ট, ডি ডয় ঋষি, ডয় ঋষি দিয়ে মনে রাখবেন কি ডিরেক্ট, ডিরেক্ট আয়োডিন যদি যুক্ত হয় ডিরেক্ট, তাহলে ডিরেক্ট যদি আয়োডিন যুক্ত হয়, ডিরেক্ট আয়োডিন বলতে direct I2, direct I2 যদি যুক্ত হয় তাহলে সেটাকে বলবো আয়োডিমিতি। আর যেটা ডিরেক্ট না আয়োডিনের লবণ ইউজ করবেন সেটাই হচ্ছে আয়োডোমিতি। তাহলে আয়োডিমিতি আপনি ইজিলি চিনতে পারবেন। ওকে ডান, চলে আসো। এখন বলছে যে প্রমাণ, সরাসরি প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে, এখানে আবারও বলি সরাসরি প্রমাণ আয়োডিন দ্রবণ বলছে, কথাগুলো বুঝবা, সরাসরি প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে সোডিয়াম থায়োসালফেট, সালফাইড, আর্সেনাইট ইত্যাদি বিজারক পদার্থের টাইট্রেশনের মাধ্যমে এদের পরিমাণ নির্ধারণের পদ্ধতিকেই বলা হচ্ছে আয়োডিমিতি। তার মানে আয়োডিমিতিতে কার পরিমাণ নির্ণয় করা হয় বলো দেখি? আয়োডিমিতিতে বিজারক পদার্থের পরিমাণ নির্ণয় করা হয়। কোন কোন বিজারক পদার্থ? সোডিয়াম থায়োসালফেট, সালফাইড, আর্সেনাইট ইত্যাদি বিজারক পদার্থের যে পরিমাণটা নির্ণয় করা হয় সেটাকে আয়োডিমিতি বলা হয়। কার সাহায্যে? ডিরেক্ট আয়োডিনের সাহায্যে। এই যে ডিরেক্ট মানে প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে, তার মানে প্রমাণ আয়োডিন দ্রবণ বলতে এই যে আয়োডিনটা আছে এর আমার ঘনমাত্রাটা থাকবে জানা, এর ঘনমাত্রা থাকবে, এর ঘনমাত্রাটা কি থাকবে? জানা থাকবে, এর ঘনমাত্রাটা আমার জানা থাকবে। আচ্ছা, তো দেখা যায় যে এখানে প্রমাণ আয়োডিন দ্রবণকে, যেটা তোমার হচ্ছে প্রমাণ আয়োডিন দ্রবণ, সেটাকেই আমার কিসে রাখা হবে? বুরেটে রাখা হবে। কথা বুঝবা, যদি বলে যে আয়োডিমিতিতে বুরেটে কাকে রাখা হয় বা বুরেটে কোন দ্রবণকে রাখা হয়, বলবা আয়োডিনের দ্রবণকে বুরেটে রাখা হয়। প্রমাণ দ্রবণকে সবসময় বুরেটে রাখা হয়, আর কনিক্যাল ফ্লাক্সে রাখা হয় যেই দ্রবণের তুমি ঘনমাত্রাটা নির্ণয় করবা তাকে কিসে রাখা হবে? কনিক্যাল ফ্লাক্সে রাখা হবে। কথা ক্লিয়ার? তাহলে আয়োডিমিতি, আমি আবার বলি, আয়োডিমিতি মানে হচ্ছে ডিরেক্ট আয়োডিনের সাহায্যে তুমি যদি এই যে সোডিয়াম থায়োসালফেট, সালফাইড, আর্সেনাইট ইত্যাদি বিজারক পদার্থের টাইট্রেশনের মাধ্যমে তুমি যদি এই বিজারক পদার্থের পরিমাণ নির্ণয় করো, বিজারক পদার্থের পরিমাণ নির্ণয় করো, তাহলে সেটাকে বলবো হচ্ছে আয়োডিমিতি। রিয়াকশন দেখে চিনবা হচ্ছে I2 যদি ডিরেক্টলি যুক্ত হয় সোডিয়াম থায়োসালফেটের সাথে, যদি আয়োডিন যুক্ত হয়ে সোডিয়াম টেট্রাথায়োনেট তৈরি করে, সেটাকে বলবো আয়োডিমিতি। এই আয়োডিমিতিটা হয় একটা ধাপে, এই আয়োডিমিতিটা হয় এক ধাপে, একটা ধাপে হচ্ছে আয়োডিমিতিটা হয়। কথা বোঝা গেছে? তাহলে একটা ধাপে কি হয় ভাইয়া? আয়োডিমিতিটা কয়টা ধাপে হয়? একটা ধাপে হয়ে থাকে। ক্লিয়ার? আচ্ছা, এটা দুইটা সংগঠিত বিক্রিয়া। যখন তোমাদের যদি কারো এই জারণ বিজারণ সমতা নিয়ে প্রবলেম থেকে থাকে, আয়ন ইলেকট্রন সমতা, আমাকে বলবা, দেন আমি এই জিনিসটা করাই দিব। দেন এটা সমতা করছে, দুইটা ইলেকট্রন এ ত্যাগ করছে আর দুইটা ইলেকট্রন এ গ্রহণ করছে, দেন এটা তোমার টোটালি অর্ধবিক্রিয়ার মাধ্যমে ইজিলি তুমি এটা সমতা করে নিতে পারবা। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপরে চলে আসো আয়োডোমিতিতে। ডো, এটা কি ডয় ঋষি আছে? আয়োডো, তার মানে কি এইটা হচ্ছে আয়োডিনের যে কোনো একটা লবণ, যেমন পটাশিয়াম আয়োডাইড, সোডিয়াম আয়োডাইড, যে কোনো লবণের মাধ্যমে যেটা বিক্রিয়া হবে সেটাই। তাহলে লবণের মাধ্যমে যেটা বিক্রিয়া হবে সেটাইটা কি বলো দেখি? লবণের মাধ্যমে যে বিক্রিয়াটা হবে সেটাই হচ্ছে আয়োডোমিতি। লবণের মাধ্যমে যে বিক্রিয়াটা হবে সেটা কি বলো দেখি? আয়োডোমিতি। তাহলে দেখো, কোনো জারক পদার্থের নির্দিষ্ট পরিমাণ দ্রবণের নির্দিষ্ট আয়তনের সাথে আয়োডাইড লবণ, আবারও মনে রাখবা এখানে কোন লবণ বলছে? আয়োডাইড লবণ, আবারও মনে রাখবা আয়োডাইড লবণ, আয়োডাইড লবণ এর বিক্রিয়ায় উৎপন্ন আয়োডিনকে প্রমাণ থায়োসালফেট দ্রবণ দ্বারা, প্রমাণ থায়োসালফেট দ্রবণ, এর আগেরটা ছিল আমার আয়োডিনের দ্রবণ জানা ছিল, আর এইখানে আমার দ্রবণটা, এখানে আমার ঘনমাত্রা জানা কার? জানা ঘনমাত্রা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট Na2S2O3। তাহলে জানা দ্রবণের ঘনমাত্রাটাই আমি কিসে রাখবো? বুরেটে রাখবো, বুরেটে রাখবো। আচ্ছা, দ্রবণের দ্বারা মুক্ত আয়োডিনের পরিমাণ নির্ধারণ, এখানে ওইখানে আমরা করছিলাম বিজারক পদার্থের পরিমাণ নির্ণয়, আর এখানে আমরা করব কার ভাইয়া? মুক্ত আয়োডিনের পরিমাণ নির্ধারণ। মুক্ত আয়োডিনের যে পরিমাণ নির্ধারণ সেটাকেই বলা হচ্ছে আয়োডোমিতি। এখানে মুক্ত আয়োডিনের পরিমাণ, that means I2 এর মানটা আমরা এখানে নির্ণয় করব। মুক্ত আয়োডিনের পরিমাণটা নির্ণয় করার যে পদ্ধতি সেটাকে আমরা বলবো আয়োডোমিতি। কথাগুলো বুঝবা, সেখানে আয়োডোমিতি। এই যে বলছিলাম যে প্রমাণ থায়োসালফেট দ্রবণকে কিসে রাখা হয়, এই যে প্রমাণ থায়োসালফেট দ্রবণে এখানে বুরেটে রাখা হয়, ঠিক আছে, বুরেটে রাখা হয়। তাহলে মুক্ত আয়োডিনের পরিমাণ যেখানে নির্ধারণ করা হবে, মুক্ত আয়োডিনের সাহায্যে বিজারক পদার্থের নির্ণয়ের পদ্ধতিকে বলা হচ্ছে আয়োডিমিতি, আর মুক্ত আয়োডিনের পরিমাণ নির্ণয় করাকে বলা হচ্ছে আয়োডোমিতি। আমার কথা বুঝতে পারছো? আয়োডোমিতি। আচ্ছা, তাহলে এইটা কয়টা ধাপে হয়? এইটা ভাইয়া দুইটা ধাপে হয়, এটা হচ্ছে দুই ধাপে হয়। এটা হচ্ছে কয়টা ধাপে হয় ভাইয়া? এটা হচ্ছে দুইটা ধাপে হয়। মেইনলি প্রথমে কি হয়, যে কোনো জারক পদার্থের পরিমাণকে, কপার সালফেট মনে করো CuSO4 plus potassium iodide, then এখান থেকে ইয়ে আসবে হচ্ছে Cu2I2 plus তোমার হচ্ছে আয়োডিন প্লাস K2SO4।
K2SO4। এখন এই যে তোমার মুক্ত আয়োডিনের পরিমাণটা, এই মুক্ত আয়োডিনের পরিমাণটা নির্ণয় করতে হবে কার সাহায্যে? প্রমাণ থায়োসালফেট দ্রবণের সাহায্যে। তার মানে Na2S2O3 plus হচ্ছে তোমার I2, দেন এখানে তৈরি হবে, দেন এখানে কি তৈরি হবে বলো দেখি, এখানে কি তৈরি হবে? Na2S4, Na2S4O6 plus NaI, NaI। এটা দুইটা ধাপে হয়, এইটা দুইটা ধাপে হয়। প্রথমে মুক্ত আয়োডিনটাকে বের করে নিতে হবে, এই মুক্ত আয়োডিনটাকে কি করতে হবে? সোডিয়াম থায়োসালফেটের মাধ্যমে মুক্ত আয়োডিনের পরিমাণটাকে আমার বের করতে হবে। এটা কয় ধাপে হয় ভাইয়া? দুইটা ধাপে হয়। এখন বলতে পারো যে ভাইয়া এটা তো সিলেবাসে ছিল না, কিন্তু এটাকে পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি, কারণ এটা একটা রিডক্স রিঅ্যাকশন। এটা একটা কি বলো দেখি? রিডক্স রিঅ্যাকশন, ঠিক আছে। চলে আসো, এটা কিছু কিছু ম্যাথ আসছিল, আমরা একটু সেই ম্যাথগুলো একটু সলভ করার ট্রাই করি। তো এখানে বলা হয়েছে যে এত গ্রাম অবিশুদ্ধ কপারকে, তাহলে কপারের পরিমাণ দেয়া আছে, কপারের পরিমাণ কত গ্রাম দেয়া আছে? 13.1.3 গ্রাম। তাহলে 1.3 গ্রাম, এটা হচ্ছে ডাব্লু অফ কপার। তাহলে কপার যেহেতু ডাব্লু দেয়া আছে, খুবই ভালো কথা। অবিশুদ্ধ কপারকে উত্তপ্ত H2SO4 অ্যাসিডে দ্রবীভূত করে প্রথম পাত্রে 50 ml দ্রবণ তৈরি করা হইল। এই যে অবিশুদ্ধ কপারকে H2SO4 এর সাথে 50 ml দ্রবণ তৈরি করা হয়েছে, মানে এই দ্রবণটার আয়তন হচ্ছে V is equal to কত? 50 ml। কথাগুলো বুঝবা। দ্বিতীয় পাত্রে অধিক পরিমাণ পটাশিয়াম আয়োডাইড দ্রবণ আছে, দ্বিতীয় পাত্রে অধিক পরিমাণ পটাশিয়াম আয়োডাইড দ্রবণ আছে, খুব ভালো কথা। তৃতীয় পাত্রে 100 ml এত M Na2S2O3, যেহেতু এটার ঘনমাত্রা আমার জানা, সেহেতু এটা হচ্ছে আমার প্রমাণ দ্রবণ। যার ঘনমাত্রা জানা সেটাই আমার কি প্রমাণ দ্রবণ, যার ঘনমাত্রা জানা সেটাই হচ্ছে আমার প্রমাণ দ্রবণ। আচ্ছা, এখন বলা হয়েছে উদ্দীপকের প্রমাণ দ্রবণটিকে কিভাবে সেন্টিমোলার দ্রবণে পরিণত করা যায়। সেন্টিমোলার দ্রবণ, সেন্টিমোলার দ্রবণে পরিণত করা যায়, that means সেন্টিমোলারের আমার কি ঘনমাত্রা জানা না? সেন্টিমোলারের ঘনমাত্রা কত বলো দেখি? সেন্টিমোলারের ঘনমাত্রা আমার জানা না, তাহলে সেন্টিমোলারের ঘনমাত্রা কত? সেন্টিমোলারের ঘনমাত্রা হচ্ছে 0.01 মোলার, এটা হচ্ছে সেন্টিমোলারের ঘনমাত্রা। আচ্ছা, বলছে উদ্দীপকের প্রমাণ দ্রবণ, প্রমাণ দ্রবণ এইটাই যার ঘনমাত্রা জানা, তাহলে বলছে উদ্দীপকের প্রমাণ দ্রবণকে কিভাবে সেন্টিমোলার, তার মানে এই যে এইখানে দুইটা আমার দেয়া আছে, তার মানে এইটাকে আমি কি ধরবো? V1, এইটাকে ধরবো আমি S1, এইটাকে আমি ধরবো S2, তার মানে আমার V2 এর মানটা বের করলেই হয়ে যাবে। আমরা কিভাবে করব? V1 S1 is equal to কত? V2 S2। আচ্ছা সরি, এখন V1 এর মান কত? 100 ইন্টু S1 এর মান হচ্ছে 0.2 is equal to V2 এর মান কত? V2 এর মান আমি জানি না, S2 এর মান হচ্ছে 0.01। তার মানে এখান থেকে ক্যালকুলেশন করলে V2 এর মানটা তোমার এখানে বের হয়ে যাবে। এখান থেকে ক্যালকুলেশন করলে কি বের হয়ে যাবে ভাইয়া? V2 এর মানটা, V2 এর মানটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 2000 ml।
কথা বুঝতে পারছো? V2 এর মানটা 2000 ml। এখন বলছে প্রমাণ দ্রবণটিকে কিভাবে সেন্টিমোলার দ্রবণে পরিণত করবা। এখানে অলরেডি 100 ml পানি আছে বা 100 ml দ্রবণ আছে, সেই 100 ml এর মধ্যে আর কত ml পানি মিশাইলে 2000 ml হবে? অতএব লিখো যে পানি মেশাতে হবে, পানি মেশাতে হবে, পানি মেশাতে হবে হচ্ছে 2000 মাইনাস 100 ml, তার মানে কত আসবে? 1900 ml পানি মিশাইতে হবে। তুমি যদি এই দ্রবণটার মধ্যে 1900 ml পানি মিশাইতে পারো, সেই ক্ষেত্রে তোমার এটা কি মোলারে হবে ভাইয়া? এই যে সেন্টিমোলার দ্রবণে পরিণত হবে, সেন্টিমোলার দ্রবণে পরিণত হবে। আমার কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়েছে। সবাই কমেন্টে জানাবা বুঝছো কিনা, ঠিক আছে? পরেরটায় আসি। এখানে বলছে যে উদ্দীপকের দ্রবণগুলো ব্যবহার করে অবিশুদ্ধ কপারের ভেজালে শতকরা পরিমাণ গণনা করো। আচ্ছা হ্যাঁ, খুবই ভালো কথা। তো এইখানে প্রথম যেটা করবা যে উদ্দীপকের দ্রবণগুলো ব্যবহার করে, তাহলে উদ্দীপকের দ্রবণগুলো যে ব্যবহার করতেছো খুবই ভালো, ব্যবহার করে অবিশুদ্ধ কপারের ভেজালের পরিমাণ নির্ণয় করো। তো সর্বপ্রথম যেটা হবে, কি বলা হয়েছে, এত গ্রামকে তোমার উত্তপ্ত H2SO4 অ্যাসিডে দ্রবীভূত করছো, তার মানে এইটাকে তুমি আগে H2SO4 এ দ্রবীভূত করছো, সেটাই করি। Cu plus হচ্ছে H2SO4, তাহলে এখানে কি আসবে? কপার CuSO4 plus হচ্ছে H2, এটা আসবে। কথা ক্লিয়ার? এটা মনে রাখবা, ঠিক আছে? CuSO4 plus কি H2। এখন দেখো খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে। এখন বলা হয়েছে এই যে আমার এইটা যেহেতু পটাশিয়াম আয়োডাইড যুক্ত আছে, তার মানে এটা কি আয়োডোমিতি। এই যে তোমার এটা কি জারক পদার্থ, তার মানে CuSO4 plus KI, এইটার সাথে বিক্রিয়া করলে কি হয়? Cu2 Cu2I2 plus I2 plus K2SO4। খুব মনোযোগ দিয়ে বুঝবা, তাহলে কি আসবে? I2 plus K2SO4। এখন চলে আসো, এটা সমতা করতে হবে, প্রত্যেকটা সমতা করবা। 2, এখানে দিবা 4, এখানে 1 থাকবে, এখানে 1 থাকবে, এখানে কত দিবা? 2 দিবা। কথাটা বুঝো। আচ্ছা এখন খুব মনোযোগ দিয়ে বুঝবা। এখন দেখো এইখানে গাঢ় H2SO4 যেহেতু বলা হয়েছে, তাহলে গাঢ় H2SO4 বলার কারণে কথাগুলো বুঝতে হবে। গাঢ় H2SO4 বলার কারণে এইখানে যে রিয়াকশনটা সেটা হাইড্রোজেন ডিরেক্টলি হাইড্রোজেন বের হবে না, H2 বলবে প্লাস SO2 বের হয়ে যায়। এটা মেইনলি এই টাইপের সাধারণত রিয়াকশনটা হয়ে থাকে। তুমি যেটা করছো সেটাও হয় যদি গাঢ় উত্তপ্ত গাঢ় H2SO4 দেওয়া হয়। আবারও বলি, কারণ উত্তপ্ত গাঢ় H2SO4 থেকে জায়মন অক্সিজেন বের হয়, জায়মন অক্সিজেন বের হওয়ার কারণে তোমার এই রিয়াকশনটা হয়। কথাগুলো বুঝতে হবে। এখানে গাঢ় H2SO4, এটা আমারই চোখ থেকে এড়ায় গেছে। তো দেখো এখানে 4 দিলা, এখানে পুরাটাই সমতা করছো, খুবই ভালো কথা। এরপরে আমার কি আরেকটা রিয়াকশন হচ্ছে Na2S2O3 plus I2, দেন এখান থেকে তুমি পাচ্ছ হচ্ছে Na2S4O6 plus হচ্ছে 2NaI। এটা পাইছো, খুব মনোযোগ দিয়ে বুঝবা। এখন এটা সমতা করো, এখানে দুইটা দুইটা চারটা হয়ে গেছে, তার মানে এখানে 2 হবে। কথাগুলো বুঝতে হবে, এখানে কি হবে, 2 হবে। আচ্ছা, এখন আমার ভ্যালু দেয়া আছে হচ্ছে এইটার, ভ্যালু দেয়া আছে এইটার, আর ভ্যালু বের করতে হবে এইটার। এখানে রিয়াকশন কয়টা, তিনটা। কথাগুলো বুঝতে হবে। ভ্যালু দেয়া আছে এটার, ভ্যালু বের করতে হবে কার, কপারের। ভ্যালু বের করতে হবে কার, কপারের। এখন আমাকে এমন একটা, খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে, আমাকে এমন একটা মানে যৌগ দেখতে হবে যেটা প্রত্যেকটাতেই আছে বা যেটার সাথে আমি রিলেশন করতে পারবো। এখন দেখো এখানেও আমার I2 আছে, 2 নম্বরের রিয়াকশনে আমার I2 আছে, আবার 2 নাম্বার রিয়াকশনের সাথে CuSO4ও আছে। খুব মনোযোগ দিবা। তাহলে দেখো আমি যদি 1 নাম্বার বিক্রিয়া থেকে যাই, 1 নাম্বার বিক্রিয়া থেকে যদি আমি যাই, তাহলে এন অফ 1 নাম্বার বিক্রিয়া থেকে আমি কি লিখতে পারি, N of copper divided by N of CuSO4 is equal to কত, 1। তার মানে এইখান থেকে আমি লিখতে পারি না N of copper is equal to N of CuSO4 বা মোল অফ CuSO4, এটা আমি লিখতে পারি, কিন্তু আমি কিন্তু এটা এই 1 নাম্বার বিক্রিয়া থেকে লিখতে পারি। খুব মনোযোগ দিয়ে বুঝবা। আচ্ছা, তাহলে 2 নাম্বার বিক্রিয়া থেকে আমি কি লিখতে পারি, এই বিক্রিয়াটা থেকে আমি কি লিখতে পারি, এই বিক্রিয়াটা থেকে লিখতে পারি N of CuSO4 divided by N of I2 is equal to হচ্ছে 1 by sorry is equal to হচ্ছে 2। তাহলে এখানে আমি লিখতে পারি N of CuSO4 is equal to কত, তোমার হচ্ছে 2 N of I2। এটা লিখতে পারি কিনা, এটাও আমরা লিখতে পারি। এটা কয় নাম্বার বিক্রিয়া থেকে লিখতে পারি, 2 নাম্বার বিক্রিয়া থেকে লিখতে পারি। এখন 3 নাম্বার বিক্রিয়া থেকে আমি আসি, এই বিক্রিয়াটা থেকে আসি, এটা কি লিখতে পারি, N of Na2S2O3 divided by হচ্ছে N of I2 is equal to কত, 2/1। খুব ভালো কথা।
এখন দেখো তাহলে N of Na2S2O3 is equal to 2 N of I2। এখন 2 N of I2 is equal to কি লেখা যায়? N of CuSO4 লেখা যায় কি না? লেখা যায়, অবশ্যই লেখা যায়, কারণ এগুলা কিন্তু আমরা অলরেডি প্রমাণ করে নিছি। কথাগুলো বুঝবা, এগুলো আমরা অলরেডি প্রমাণ করে নিছি, কথাগুলো বুঝতে হবে। তাহলে এখানে কি করবা, এখানে অবশ্যই লিখতে পারবা N of Na2S2O3 is equal to N of CuSO4। তাহলে N of CuSO4 is equal to কত লিখতে যাই? N of Cu বা N of copper. তাহলে N of Na2S2O3 is equal to N of copper. আচ্ছা, দেন এখান থেকে তুমি কি করবা, তুমি জানো যে এইটার আমার কি দেয়া আছে, এই সোডিয়াম থায়োসালফেটের দেয়া আছে ভি, সোডিয়াম থায়োসালফেটের দেয়া আছে এস, আর এইখানে আমার এত গ্রাম কপার বিক্রিয়া করছে, বাট আমি মেইনলি কপার কত গ্রাম বিক্রিয়া করছে সেটাই করব, তাহলে আমি ভেজালের পরিমাণটা বের করতে পারবো। তার মানে এখানে কি করব, VS is equal to কত, W by M. তাহলে VS is equal to W by M, V এর মান কত? এখানে অবশ্যই ভিটাকে কিসে নিতে হবে, লিটারে নিতে হবে, কারণ এসটা কি মোল পার লিটারে, এসটা হচ্ছে মোল পার লিটারে। কথাগুলো বুঝবা, এখানে ভি এর মানটা অবশ্যই লিটারে নিতে হবে। তার মানে 0.1 ইন্টু হচ্ছে এস এর মান হচ্ছে 0.2 ইন্টু এম এর মান কত, কপারের হচ্ছে কত, 63.5 না, 63.5 is equal to W of copper. এখানে এটা কিন্তু কপারের জন্য, এটাও এম অফ কপার। দেন এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে দেখি, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 0.1 ইন্টু 0.2 ইন্টু 6 63.5, তাহলে 1.27 আসছে কপার। এই যে ডাব্লু অফ কপার যেটা আছে তাহলে আসবে 1.27 গ্রাম। তার মানে এই যে এই রিয়াকশনটাতে তোমার কপার লাগছে 1.27 গ্রাম। এখন বলছে অবিশুদ্ধ কপারের শতকরা পরিমাণ, তাহলে অবশ্যই অবিশুদ্ধ কপার আছে, কথাগুলো বুঝবা। তাহলে এখানে অবশ্যই কি আছে, অবিশুদ্ধ কপার আছে। তার মানে এইটা কথাগুলো বুঝতে হবে, কথাগুলো বুঝে বুঝে তোমাকে এইগুলা করতে হবে, খুব মনোযোগ দিবা। এইখানে কারো কোনো প্রবলেম থাকলে বা এই নিয়মে কারো কোনো প্রবলেম থাকলে তুমি কিন্তু ইজিলি বলতে পারবা। এইটা খুবই সহজ একটা প্রসেস, ঠিক আছে? চলে আসি। অতএব ভেজাল কতটুকু আছে, ভেজাল আছে হচ্ছে 1.3 মাইনাস অফ 1.27 এত গ্রাম। তাহলে ভেজাল কতটুকু আছে, মাইনাস 1.3, তাহলে 0.03 গ্রাম, 0.03 গ্রাম কি আছে, ভেজাল আছে। আচ্ছা, 0.03 গ্রাম ভেজাল আছে, তাহলে ভেজালের পরিমাণটা কত, 0.03 গ্রাম। বলছে ভেজালের শতকরা পরিমাণ, এখানে কি বলছে, ভেজালের শতকরা পরিমাণ চাইছে, তাহলে শতকরা পরিমাণ কত, তাহলে ভেজালের শতকরা পরিমাণ বের করো। অতএব ভেজালের শতকরা পরিমাণ, ভেজালের শতকরা পরিমাণ is equal to 0.3, sorry 0.03, 0.03 into কত 100 ডিভাইডেড বাই আদি যে গ্রামটা ছিল, যতটুকু কপার আমি ব্যবহার করছি, কার মধ্যে ভেজাল আছে 1.3 এর মধ্যে না, তো ওইটাই এত পার্সেন্ট। তার মানে এখান থেকে কত আসবে 2.30%। মেইনলি এখানে 2.30, এটা পার্সেন্ট না দিয়ে এটা গ্রাম দাও, যেহেতু 100 গুণ দিছো এটা গ্রাম দাও, আর এখানে 2.30%, এটাই অ্যান্সার। তাহলে ইজি লাগলো না ব্যাপারটা? খুবই ইজি। দেখো আমি আবারও বলি, এখানে খুবই ইজি। কপার এখানে যা যা বলছে, এখানে CuH2SO4, তো মানে কপারের সাথে যদি H2SO4 normally reaction করতো বা গাঢ়টা এবং উত্তপ্ত গাঢ় H2SO4 না হইতো, সেক্ষেত্রে কপার সালফেট আর হাইড্রোজেন তৈরি হইতো। বাট এখানে উত্তপ্ত গাঢ় H2SO4 বিক্রিয়া করায় এখানে কপার সালফেট, পানি আর সালফার ডাইঅক্সাইড হয়েছে, কারণ এইটা ভেঙে যায় জায়মান অক্সিজেন উৎপন্ন হয়। এটা যখন উত্তপ্ত গাঢ়টা থাকে না, এটা ভেঙে যায়, জায়মান অক্সিজেন উৎপন্ন হয়, ঠিক আছে? এইটুকু মনে রাখলেই হবে। দেন আমরা এখান থেকে দেখো 1 নাম্বার থেকে এই রিলেশনটা বের করছি, 2 নাম্বার থেকে এখান থেকে আয়োডিনের মানটা বের করছি, দেন এখানে 3 নাম্বার যে বিক্রিয়াটা আছে সেই 3 নাম্বার বিক্রিয়া থেকে আমি এই রিলেশনটা বের করে আমি ডাব্লু অফ কপারের মানটা বের করে নিছি। ইজিলি এটা হয়ে গেছে। কথা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো এই টাইপের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো ঠিক এইভাবেই তুমি করতে পারবা। এখানে আসলে কোনো প্রকার মানে কঠিন কোনো কিছু নাই, কথা বুঝছো? এইভাবেই তুমি যে কোনো আয়োডোমিতিক ম্যাথগুলা করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি বুঝতে পারবা। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই জানাই যাবা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।